যদি নির্বাসন দাও আমি ওষ্ঠে অঙ্গুরি ছোঁয়াব আমি বিষ পান করে মরে যাব বিষণ্ন আলোয় এই বাংলাদেশ নদীর শিয়ারে ঝুঁকে পড়া মেঘ প্রান্তরে দিগন্ত নির্নিমেষ এ আমারই সাড়ে তিন হাত ভূমি যদি নির্বাসন দাও আমি অষ্টে অঙ্গুরি ছোঁয়াবো আমি বিষ পান করে মরে যাব ধান খেতে চাপ চাপ রক্ত এইখানে ঝরেছিল মানুষের ঘাম এখনো স্নানের আগে কেউ কেউ করে থাকে নদীকে প্রণাম এখনো নদীর বুকে মোজার খোলায় ঘরে লুঠেরা ফেরারি শহরে বন্দরে এত অগ্নিবৃষ্টি বৃষ্টি বৃষ্টিতে চিক্কন তবু এক একটি অপরূপ ভোর বাজারি ক্রুরতা গ্রামের অনহিংসা বাতাবিলে বুড়ে গাছে জোনাকির ঝিকমিক খেলা বিশাল প্রাসাদে বসে কা মেলা বুলেট ও বিস্ফোরণ শঠ তঞ্চকের এত ছদ্মবেশ স্ত্রীর শিশিরে কাঁপে ঘাস ফুল হে আমার ইশারে তিন হাত ভূমি যদি নির্বাসন দাও আমি অষ্ঠে অঙ্গুরি ছোঁয়াব আমি পিষ পান করে মরে যাব কুয়াশার মধ্যে এক শিশু যায় ভোরের ইস্কুলে নিথর দিঘির পারে বসে আছে বক আমি কি ভুলেছি সব স্মৃতি তুমি এত প্রতারক আমি কি দেখিনি কোনো মন্থর বিকেল শিমুল তুলোর ওড়াউড়ি মোষের ঘাড়ের মতো পরিশ্রমী মানুষের পাশে শিউলি ফুলের মতো বালিকার হাসি নিন কি খেজুর রসের ঘ্রাণ শুনিনি কি দুপুরে চিলের তীক্ষ্ণ স্বর বিষণ্ন আলোয় এই বাংলাদেশ এ আমার ইশারে তিন হাত ভূমি যদি নির্বাসন দাও আমি অষ্টে অঙ্গুরি আমি পান করে মরে যাব আমি বিষ করে মরে যাব